মনিকা, তোমার খামারে এখন কতগুলো হাঁস আছে?
হ্যাঁ, সর্বমোট 600 হাঁস আছে।
সর্বমোট 600 হাঁস আছে।
হ্যাঁ,
আগে কতগুলো ছিল?
আগে আসলে 270।
আগে ছিল 270, এখন মোট হয়েছে 600।
হুম, 600 হয়েছে এখন।
তোমার এই খামারটা একদিন ছোট্ট খামার ছিল, এখন হয়তো অনেক বড় খামার হয়ে গেছে, তাই না?
আমার ধরেন যে আগে থেকে
আচ্ছা, তোমার যে 270টা ডিমের হাঁস ছিল, হ্যাঁ, সেই হাঁসগুলো কি এখনো ডিম দিচ্ছে?
এখনো ডিম দিতেছে।
এখনো ডিম দিচ্ছে?
হ্যাঁ,
এখনো কি ওই রকমই ডিম দিচ্ছে নাকি ওর সাথে বেশি দিচ্ছে?
না না, ওই রকম প্রোডাকশন নেই, না না, কমে আসছে ডিম।
কমে আসছে?
হুম,
কে?
মানে কমে আসার কারণটা আমারই ভুলের কারণে ডিমটা কমে আসছে।
তোমার ভুলের কারণে ডিম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো দেখি তোমার হাঁস কতগুলো ডিম পাচ্ছে। তার আগে দেখি তোমার হাঁসগুলো। এই যে এটা হচ্ছে মনিকার হাঁস। এই খামারে হাঁস ছিল 270, এখন হাঁস হয়ে গেছে 600। চলো তো দেখি কয়টা ডিম পারছে আজকে।
হ্যাঁ, পুরো ঘর ফাঁকা ডিম নাই, পুরো ঘর ফাঁকা ডিম নাই।
হ্যাঁ, এই যে ঘরও বাড়াই দিছ না মনিকা?
হ্যাঁ,
আচ্ছা, ডিমগুলো গাবলার তোলো একটা। কোন গাবলার তুলো? গাবলার তোলো। কুটি তোমার ডিম কুটি।
পুরো ঘর মিলে ডিম নাই, পুরো ঘর ফুটে ডিম নাই।
হ্যাঁ, ডিম তুলো, ডিম তুলো, ডিমই তো নাই।
নাই।
জিল্লের ডিম পাইরে পাইরে থয় হেলে ডিম কুটি। আল্লাহ,
এই 150 ডিম রানিং, 150 ডিম নিজের হাতে ডিম হারাইছি।
নিজের হাত দিয়ে তোমার ডিম চলে গেছে গা।
এলে এলে টাকা কমো আলু দিচ্ছে আমাকে ডিম। আরে যে সেই খাবারই খিলেছে, আবার কুচি তাতে ডিম পাচ্ছে না।
গুনো তো। আপনারা হয়তোবা ভাবেন হাঁস খামার করা খুব সহজ, হাঁস পালন করা খুব সহজ।
4, 5,
আসলে না, কোনো কিছু করা এতটা সহজ না, যার কারণ সব কিছুই এতটা সহজ না।
খুব কঠিন।
আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের 270টি হাঁস প্রতিদিন 160 170 টাকায় ডিম দিচ্ছিল। আর এখন বর্তমান কয়টা ডিম দেয় সেটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে হাঁস খামার কি এতটা সহজ।
12, 13, 14, 15, 16,
16টা,
17, 18, 19,
19টা,
20, 21, 22,
21, 22,
23, 24, 25, 26, 27,
27,
28, 29,
29,
30, 30,
30, ওই যাও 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 যাও, 30,
31,
31,
32, 33, 34,
33, 34,
35, 36, 37, 38, 39, 40,
37, 40, 48 টাকা হয় না,
41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59,
43, 46, 47, 50, 53, 56, 59, 62,
60, 61, 62, 65, 66.
64, 66,
মেলা ডিম যাচ্ছে।
66টা তা ঠিক হচ্ছে মেলা দিদা।
এখন এটি আমার আলহামদুলিল্লাহ। আমি যদি দুটো ডিম পাই এতে আমার এখন আলহামদুলিল্লাহ।
তোমার প্রতিদিন খামারের খাবার খরচা কত যাচ্ছে?
মেলা যাচ্ছে,
2000 না তারও বেশি?
2500 টাকা যাচ্ছে।
প্রত্যেকটা দিন তোমার খামারে হাঁসগুলো খাবার খাচ্ছে 2500 টাকা।
প্রত্যেকটা ডিম খাবার খরচা 2500 টাকা যাচ্ছে।
তুমি ডিম পেলে কয়টা?
এই ডিমের খাওয়া আছে এখন 66টা।
কয়টা বেচা ডিম? 66টা।
আহা,
তো এই ডিম দিয়ে যদি খামার পরিচালনা করো তাহলে তো তোমার খামার চাঙ্গতর তুলপি।
আমি কি বুদ্ধি করবো? আমার তো বুদ্ধি নাই যে আমি বুদ্ধিটা করবো।
হ্যাঁ,
আমি তো এখন কোনো বুদ্ধি পাচ্ছি না।
দেখি দিক বাইরে আসো, আগে মাথার তল থেকে বাইরে আসো। খুব ওইটা একটা ডিম তোমার খামারে মনিকা, তোমার খামারে এখন প্রত্যেকটা দিন খাবার খরচা যাচ্ছে 2500 টাকা।
ওহ,
তুমি ডিম পেলে কয়টা?
আচ্ছা,
69টা। 69টা ডিমের দাম কয় টাকা? 900 টাকা।
দাম 900 টাকা।
তাহলে তোমার খামারের খাবার খরচা যাচ্ছে 2500 টাকা।
হ্যাঁ
2500-র মধ্যে 900 বাদ দিলে 1600 টাকা তোমার ঘর থেকে খেলে লাগিচ্ছে।
হ্যাঁ,
প্রত্যেকটা দিন তোমার 1600 টাকা ঘর থেকে খেলে লাগিচ্ছে।
হুম,
কয় মাস খেলেবে?
9 মাস কিলাম
50,000 টাকা মাস খাচ্ছে।
তা তো খাচ্ছে এখন।
তোমার ডিম দেওয়ার পরেও 50,000 টাকা মাসে খাচ্ছে ওরা। তো তুমি কয় মাস খেলে বাবা? তুমি দুই মাস খেলে তুমি না একেবারে ইয়ে হয়ে যাবা।
আমার ধরেন আমার হাতে তো তেমন ক্যাশ না যে আমি ওই মানে ক্যাশটা হয় খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, এই ডিমটা কমে যাওয়ার কারণ কি? তোমার 150 ডিম আছিল,
একবার রানিং 150 ডিম আসছিল। সেই ডিমের কারণ মানে ঈদের পরে ধরেন যে ঈদের 2 দিন পরে ডিমের দাম একবারে নেয়, মানে ডিম কেউ নেয় না।
হ্যাঁ, আগে দাম না একটু জিরো। আচ্ছা,
তো এখন থেকে মানে হাতে দিয়েও নাই, মানে টাকা পয়সাও নাই যে আমি এভাবে ফির যাই না কিলামো, সেরকম আমার হাতত নাই টাকা।
টেকাও নাই। আচ্ছা,
তখন করছে ফিটের দাম সেই বেশি হচ্ছে তাহলে আমি ধানের দাম কম আছে, ফেটের সাথে ধানের দাম কম না, তো করছি আমি আনা ধান খাওয়াই
হ্যাঁ আচ্ছা,
আনা তাও আনা টাকা আমার আনা তাও আনা ইয়ে খাইতে হিনি, হ্যাঁ কম খাইবি হিনি।
কম খাবি নি? হ্যাঁ, কম খিলে বের দেয়া।
সে 6 দিন এক টানা খালি ধান খিলেছি, মানে ফিট আড়াইনি।
হ্যাঁ আচ্ছা
6 দিন ধান খিলানোর পরে 3 দিন ডিম পাইছি
আচ্ছা,
150 গ্রাম, মানে 3 দিন পর থেকে একবারে ডিম নেয় আলে হলে 70 60 70 60, এর উপরে আর যাচ্ছে না।
60-70 হচ্ছে এখন, আর এর উপরে উঠতেইছে না।
হ্যাঁ খালি 60 আর 70, এর উপরে উঠেছে না, নামিচ্ছেও না, মানে 60 70 এটার উপরে আছে।
আল্লাহ আল্লাহ জানে এই খামারটা কেমনে টিকে রাখবো,
ধরেন যেদিন থেকে ডিম নেয় তার পরে থেকে মানে ধান খাওয়া বাদ দিলাম, যে না ইনকা ধান খাওয়ালে তো আমি তো একবারে ডিমের প্রোডাকশন হেরে গেল। তো না তো আবার ফিট আনলাম, ফিট এনে কয়দিন হলো ফিট খাওয়াচ্ছি না, তাও ডিম উঠিচ্ছে না।
তারপরও ডিম উঠছে না।
না
তো আপনারা হয়তো বা সবাই হয়তো বা মনে করেন যে হাঁস খামার খুব সহজ। আসলে কি মনিকা হাঁস খামার সহজ?
এই সামান্য একটা ভুলের কারণে এই 6টা দিন
সামান্য 2-3 দিনের একটা ভুলের কারণে আমরা আজ 10-15 দিন হলে এটার ই করতেছি। হ্যাঁ,
সংসারটা ধ্বংস হয়ে গেল এখন।
এখন আমাদের এই খামারটা পরিচালনা করা এতটাই কষ্ট হয়েছে যা আমি আপনাদেরকে ওরকমভাবে বলে বোঝাতে পারবো না, তাই না?
এইভাবে হাঁসও যে ধরেন যে বেড়ে গেছে, ধরেন যে 270টা হাঁস থাকলে এতটুকু তো খাবার খেলো না হিনি, মানে তাও ঘর থেকে
মানে হাঁসও বেশি, 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডিমের দামও এখন কম, যার কারণে লাভবান হওয়া যাচ্ছে না। তোমার খামারের সবচেয়ে বড় ভুল হলো তুমি ফিট খাওয়াচ্ছিলে, পুষ্টিকর খাবার খাওয়াচ্ছিলে, সেই খাবার থেকে হুট করে তুমি অপুষ্টিকর ধান খাওয়াছো, যার কারণে ওই হাঁসগুলো একবারে ডিম ছেড়ে দিছে।
মানে এগুলো হুট করেও না। হুম
এই ডিম ধরা তোমার এতটা সহজ না। তো হাঁস খামারের
আজ কতদিন হলো, আজ ধরেন যে এক সপ্তাহ ফুল একবার ডাইরেক্ট ফিট খাওয়াচ্ছি, তাও দেখি ওই ডিম ওঠে আছে, ডিম আর উঠিচ্ছে না।
তারপরেও ওই ডিম আর উঠতেছে না। এই বইটার ভিতরে কি হাঁস পালনের সঠিক তথ্য দেওয়া আছে?
এ বইটার ভিতরে হাঁস পালনের একবারে খুঁটিনাটি
আচ্ছা, এই বইটার ভিতরে দেখি যে খাদ্যর বিষয়টা দেখি তুমি কিভাবে কি করছো।
আজ খাদ্য ও পুষ্টি।
খাদ্য পুষ্টি না, এই খাদ্য আর পুষ্টি তুমি তোমার খামারে ফেল করে ফেল দিছো মনিকা।
হুম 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 আমি এখন বুঝেই না বুঝে হয়ে গেছে,
হ্যাঁ, কোন কারণে? কোন কারণে?
কোন কারণে আর কি আর করবো বল।
টাকার কারণে। আমরা যে কেউ হাঁস খামার করি না কেন, মানে শোনো,
ধরেন যে সবই তো বুঝলাম, আমি তো বুঝে না বুঝেছি, ধরেন যে আমি টাকার জন্যই তো ধরেন যে আমি এই ধানের ঝাঁপ দিয়েছি,
মানে আমরা সব কিছুই বুঝি, সব কিছুই জানি, কিন্তু আমরা টাকার কাছে যা সবাই হেরে যাই, তাই না?
মানে টাকার কাছে হেরে গেছে আমি। হ্যাঁ
মানে টাকার কাছে যা আমরা কেউ ওই জায়গাতে টিকে থাকতে পারি না। তো আপনারা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে হাঁস খামারে আসবেন না।
ওই সময় হাতে যে আমার ক্যাশ থাকলো না, আমি কি আর হাঁসের কি আর ধান খিলেলাম হিনে।
ওই সময় হয়তো বা আমাদের কাছে টাকা পয়সা নাই, যার কারণে যার কারণে আমরা এটা খিলেতে বাধ্য হয়ে গেছি।
150 ডিম আসলো রানিং 150 ডিমের দাম কত টাকা?
এখন বর্তমানে আমরা হাঁস গুলো নিয়ে মানে অনেকটাই বিভ্রান্তির মধ্যে আছি। হ্যাঁ, যা এই 600 হাঁস খামার পরিচালনা করা, প্রত্যেকটা দিন 2500 টাকা খাবার খরচা, মানে এটা আমাদের দ্বারা আর কি অসম্ভবের কাছাকাছি দাঁড় হয়েছে, তাই না মনিকা?
এই 600 হাঁসের এখন কেমনে মানুষ করবে? যে পরিস্থিতি, আবার আজ আর একবারকার মতো হাঁস বেঁচে বেঁচে হাঁসের খাওয়ার লাগবে।
দেখি তোমার হাঁসাগুলো বেশি ভালো দেবো, বেশে কয়েকদিন চলা লাগবে।
তাছাড়া তো এখন বুদ্ধি তো কিছু নেই, তাছাড়া তো বুদ্ধি নেই।
হ্যাঁ, তো আপনারা হাঁস খামারের সঠিক তথ্য না জেনে হাঁস পালন করতে আসবেন না। মনিকা, আজকে তোমার কি বাচ্চা ডেলিভারি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কোথায়?
একটি গ্রামের নাম গাইবান্ধা, গাইবান্ধা কামারপাড়া।
গাইবান্ধা কামারপাড়া। তো ওই ভাইটা মূলত আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে। ভাইটা হচ্ছে প্রবাসী, তাই না?
বাড়িতে থাকে না প্রবাসী।
ভাই প্রবাসী। ওই ভাইটা মূলত ওনার ভাইয়ের বাড়িতে ছোট ভাই আছে, ওনার আম্মা আছে, ওনাদেরকে দিয়ে একটা খামার করতে চায়। তো ভাইটা আমার কাছে 330টা বাচ্চার অর্ডার করছে, তো সেই বাচ্চাটা তার কাছে পৌঁছে দিতে যাবো আজকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং হাঁস পালনের সঠিক তথ্য, যে আমরা যে বইটা তৈরি করছি, এই বইটা যদি আপনার থাকে, আপনি এই বইটা দিয়ে খামার সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন।
এই বইটার ভিতর সব কিছু আছে। এই বইটা থাকলে কারোর কাছে ফোন দেওয়া লাগে না, ভাই আমার হাঁসের এই সমস্যা এটা হচ্ছে। এই বই পড়লে এর মধ্যে আপনারা সবই পাইবেন।
আচ্ছা মনিকা, তোমার ওই যে যেমন ধরো যে তোমার যে দুধের গরুকে তুমি পুষ্টিকর খাবার খাওয়াবে, দুধ বেশি দিবি, আর এই হাঁসও কি ওই একই রকম পুষ্টিকর খাবার খাওয়াবে, ডিম দিবি না?
হাঁসের একই রকম ডিম ধরেন যে আমি ডিম তা তো 120 আমার ডিম রানিং থাকলো হিনি, এখন বর্তমান
120টা ডিমের দাম তাও 1500-1600-1700 টাকা, তাও তোমার মেলা টাকা বাঁচলেনি।
1700 টাকা, তাও আমার এদিকে অনেক টাকা এগিয়ে গেল।
কিন্তু কেমনভাবে লস খাওয়া হচ্ছে যার বলার মতন না।
হাঁসও বেড়ে দিছি, হাঁসও বেড়ে দিছি, হাঁসের ডিমও কমে গেছে, ডিমের দামও কমে গেছে। মানে আমাদের এখন চতুর্মুখে বিপদ আছে।
মানে তুমি শোনো, তুমি তোমার এই জায়গায় ভুল হচ্ছে কি, তুমি হাঁসক ঠকাবের যা তুমি নিজেই ঠকে গেছো গা।
সেদিনে যে এক ভাই ফোন দেখাচ্ছে আপনি হাঁসের ঠকাচ্ছে, আপনি হাঁস এখন আপনি ঠকালো, এখন কিরকম হলো?
মানে হাঁসক ঠকাবে যা, হাঁস তোমাকে ঠকাছে, বুঝছো? তো আপনারা এই সব ভুল করবেন না। আমরা যেসব ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে খামার পরিচালনা করতেছি, হ্যাঁ, যে আমরা আমাদের বাস্তবতা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই না?
ভুল হয়ে গেছে। এখন আমার টেনশন, এগুলো হাঁসে কেমনে খাওয়াবো?
আপনারা আমাদের মতন এই ভুলগুলো করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।